দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু মুসা জীবন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Global Bangla twenty ফোরে। দর্শক, আমি এখন যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে যে আমাদের ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের সে- সরকারপাড়া, হিয়াকো সরকারপাড়া এলাকায়। আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে গত নয় আগস্ট আহ, হৃদযন্ত্রে ক্রিয়াবদ্ধ হয়ে মৃত্যুবরণ করা আহ, হিয়াকো মজুমদার পরিবারের অন্যতম আহ, সন্তান আলী আক্কাস ভুট্টু মজুমদারের স্ত্রী এবং দুই ছেলে মেয়ে। আমরা যে বিষয়টি জানানোর জন্য ক্যামেরার সামনে আপনাকে আহ, নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আলী আক্কাস ভুট্টু দুটি পরিবার রয়েছে, বড় পরিবার এবং তারা হচ্ছে যে ছোট পরিবার, দ্বিতীয় পরিবার। তো দ্বিতীয় পরিবারে নূরজাহান বেগম তার স্ত্রী এবং পারভেজ আর হচ্ছে সুমাইয়া, তারা হচ্ছে ভাই বোন। এবং বড় পরিবারেও ছেলে মেয়ে রয়েছে, এক মেয়ে দুই ছেলে রয়েছে, এক স্ত্রী রয়েছে। আলী আক্কাস ভুট্টুর মৃত্যুর পর তাদের দুই তার যে রেখে যাওয়া সম্পদ, সেই রেখে যাওয়া সম্পদ এবং তার যে পিতার তাদের পিতার স্বীকৃতি প্রাপ্তি নিয়ে স্বীকৃতি পাওয়ার জন্য এবং তিনি স্ত্রীর স্বীকৃতি পাওয়ার জন্য উ- ফটিকছড়ি উপজেলা প্রশাসন এবং কুমিল্লার চাঁদপুরের আহ, উপজেলা প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন গত আট মাস ধরে। তারা একটি ওয়ারিশ সনদ পাওয়ার আশায় গত আট মাস ধরে প্রশাসনের দরজা একাধিকবার নক করলেও এখনো পর্যন্ত সেই বহুল প্রত্যাশিত ওয়ারিশ সনদ তারা পায়নি। ফলশ্রুতিতে তাদের তার স্বামী এবং তাদের পিতার রেখে যাওয়া যে সম্পদ রয়েছে সেই সম্পদগুলোর মধ্য থেকে তাদের যে হিস্যা, সেই হিস্যা পাওয়াটা অনিশ্চিত হয়ে পড়েছে। গত আট মাস ধরে মানবেতর জীবনযাপন করছে নূরজাহান বেগম তার দুই ছেলে মেয়েকে নিয়ে। আলী আক্কাস ভুট্টু মারা যাওয়ার পর তাদের দৈনন্দিন খোঁজ নেওয়া, তাদের সংসার জীবনের ভরণ পোষণ করার কোনো হৃদয়বান ব্যক্তি নেই। ভুট্টুর ছেলে পারভেজ এবং মেয়ে সুমাইয়া যেটি জানিয়েছেন, ভুট্টুর মৃত্যুর পর তার বড় ভাই মুজিবুল হক মজুমদার, মেজ ভাই মিজান মজুমদার এবং ছোট ভাই ইসমাইল মজুমদারের কাছে গিয়েছেন আইনি সহায়তার জন্য, কিন্তু তাদের কাছ থেকে কোনো ধরনের সহায়তা তারা পাননি। দর্শক, আমরা এসেছি তাদের কাছে, তাদের সেই আলী আক্কাস ভুট্টু মজুমদারের সাথে কত বছরের সংসার জীবন, কি সমস্যা তাদের এবং মৃত্যুর পরে তারা এখন কোন অবস্থা আছেন, কি অসুবিধা রয়েছে, সেই বিষয়গুলো জানার জন্য আমরা তাদের আলী আক্কাস ভুট্টু মজুমদারের বাড়িতে এসেছি। তো আমরা তাদের সেই কষ্টের কাহিনীগুলো জানাবো এবং তাদের দাবি কি রয়েছে প্রশাসনের কাছে সেই বিষয়টুকু আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন। হেয়াকো সরকারপাড়া মজুমদার পরিবারের ছেলে আলী আক্কাস ভুট্টু মজুমদার উনিশশো পঁচানব্বই সালে বিয়ে করেন সরকারপাড়া গ্রামের মৃত আসমত আলীর কিশোরী কন্যা নূরজাহান বেগমকে। আলী আক্কাস ভুট্টুর প্রথম স্ত্রী থাকার পরেও নূরজাহানকে বিয়ে করে সংসার শুরু করেন। দ্বিতীয় স্ত্রীর জন্য জায়গা কিনে ঘরও নির্মাণ করে দেন। সুখেই চলছিল তাদের।